কতটা সুন্দর ছিলেন অনেকে বলে সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর না না বিশ্বনবী সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালামের চেয়ে অনেক গুণ বেশি সুন্দর ছিলে বিশ্বনবী বলতে না না মালিহুন ওয়া আখি ইউসুফু সাবিহুন আমি বিশ্বনবী মালিহ আলেম যারা আছেন উত্তর দেন আরবিতে মিলহুন মানে কি লবণ তার মানে মালিহ মানে লবণময় বিশ্বনবী লবণময় সুন্দর ছিলেন আর ইউসুফ আলাই সাদা সুন্দর ছিলেন এদিকে লাবণ্যময় এদিকে সাদা কোনটা ভালো লাগবে কথা কন বিশ্বনী সাহায্য দেখতে অনেক সুঠাম একজন মানুষ ছিলেন শক্তিশালী একজন পুরুষ ছিলেন অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন ঠিক কিনা উনি এত শক্তিশালী ছিলেন বিশ্বনবী বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ জান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে উনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির রুকানাকে ধরে মাটিতে তিনবার আছার মেরেছেন শক্তি বেশি না কম সুবাহ পড়বেন না বিশ্বনবীর এই বোকটা ছিল উঁচু প্যাটটা ছিল চাপা সিক্স প্যাক কয় প্যাক আপনাকে কয় প্যাক আমার কয় প্যাক আহা বিশ্বনবীর সিক্স প্যাক তবে শেষকালে একটু গায়ে গোশত বেড়ে গিয়েছিল কিন্তু ইয়াং অবস্থায় সিক্স প্যাক এই মুরাদনগরে জিমনেসিয়াম নাই আছে ইয়াং ছেলেরা দেখবেন তারা ডায়েট ডায়েট করে দে আর অন ইন অর্ডার টু কিপ কিপ ফিট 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 অলওয়েজ থাকবে যৌবনকে ধরে রাখতে হবে না কারণ যুবকরা যদি ভালো পথে চলে ভালো থাকবে বাংলাদেশ যুবক যদি পথ হারায় হায় হাই করবে বাংলাদেশ ঠিক কিনা যুবকদের মধ্যে আছে প্রাণ ঢালা শক্তি আর উচ্ছ্বাস তাদের গায়ের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে হালাফুল ফুদুল করেছিলেন ওনার বয়সের পনেরো বিশ বছরের সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন হাতে হাত রেখে শপথ করেছেন দে টু ক্যান ওফ কোন টেন্ডারবাজি চলবে না চাঁদাবাজি চলবে না মাস্তানি চলবে না ইপটিজিং চলবে না মেয়েদের অন্য ধরে টানাটানি চলবে না খাদ্যে ভেজাল চলবে না ওজনে কম চলবে না অন্যায়গুলো সমাজ থেকে দূর করে দিতে হবে চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য যুবকরা যদি ইসলাম মানে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি কোরআন মানে নিরাপদে থাকবে আমার লাল সবুজের পতাকা এজন্য যুবকদেরকে সঙ্গবদ্ধ হতে হবে যুবকদের জন্য ইসলাম প্র্যাকটিস করার সুযোগ আমাদের জন্য বাড়াইতে হবে এজন্য যুবক ভাইয়ারা অলওয়েজ কি ফিট ফিট থাকবা করবা খেলাধুলা করবা জিমনেশিয়ামে যাবা কারণ আল দাইফ বিষ্ণু নেয়ে বলেছেন শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চাইতে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় কারণ আমরা যারা দুর্বল যেহাদের ময়দানে আমরা এক দৌড় দিয়া बेहোশ ঠিক কিনা এই যে একাত্তর সালে পা খানাদার বাহিনীদের সাথে যুদ্ধ করছে কি বুড়া মানুষেরা না আমার দামাল ছেলেরা যুবক ভাইয়েরা বিশ্বনবী সাঃ ইসলাম অলওয়েজ ফিট থাকতেন ওয়াকানা কাফুহু আলিয়া নুমিনা আদীবাজ বিষ্ণবীর হাত এই হাতের তালু রেশমের কাপড়ের চেয়েও বেশি সফট ছিল সফটর দেন সিল্ক সফটার দেন সিল্ক সিল্কের তো বেশি সফট সিল্কের কাপড় চিনেন না জর্জেটের কাপড় ধরতে কোমল লাগে মোলায়েম লাগে বিষ্ণুবীর হাতের তালু এর তো মোলায়েম এই জন্যই মোলায়েম হাত যদি কেউ মুসাফা করার সুযোগ পাইতো কেউ আর হাত ছাড়তে চাইতো না আর বিষ্ণুবীর অভ্যাস ছিলেন বিশ্বনবি কারোর সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা করেছেন উনি হাত টেনে না নিলে বিশ্বনবি ওনার হাত টেনে নিতেন না আল্লাহ একবার পড়বেন না কি অসাধারণ ব্যক্তিত্ব ছিল হাতের তালু ছিল সফট রড দেন সিল্ক ওয়াকেনা রবা আচার মিনাল কম লাইসাবিল ওয়ালা বিল কসিজ বিশ্বনবি দেখতে একজন মাঝারি গড়নের লোক ছিলেন খুব লম্বাও না খুব খাটোও না খুব বেশি লম্বাদেরকে ভাল লাগে কথা বলে তাকে দেখলে টুপি পরে যাওয়ার সম্ভাবনা আছে খুব খাটো যারা এদেরকেও কিন্তু দেখতে অতটা ভাল লাগে না বিশ্ববি ছিলেন ব্যালেন্সড মাঝারি ধরনের কিভাবে আল্লাহ চুজ করেছেন ওনার পেয়ারা হাবিবকে পড়েন রঙের মানুষ ছিলেন ব্রাইট কালার কি কালার ব্রাইট কালার সিভি যারা লিখেন কারিকুলাম ভিটা ওখানে স্কিন কালার লিখতে হয় আপনি কি ফরসা না কালো কালো হলে ব্ল্যাক কালার ফরসা হলে ব্রাইট কালার বিষ্ণুবি ছিল ব্রাইট কালার ফরসা রঙের মানুষ কতটা সুন্দর ছিলেন অনেকে বলে সৈয়দানা ইউসুফ আলাই বেশি সুন্দর না না বিশ্বনবী সৈয়দানা ইউসুফ আলাই সাল্লামের চেয়ে অনেক গুণ বেশি সুন্দর ছিলেন বিশ্বনবী বলতে না না মালিহুন ওয়া আখি ইউসুফু সবিহুন আমি বিশ্বনবী মালিহ আলেম যারা আছেন উত্তর দেন আরবিতে মিলহুন মানে কি লবণ তার মানে মালিহ মানে লবণময় বিশ্বনবী লবণময় সুন্দর ছিলেন আর ইউসুফ আলাইহিস সালাম সাদা সুন্দর ছিলেন এদিকে লবণময় এদিকে সাদা কোনটা ভালো লাগবে কথা কোন তার মানে বিশ্বনবীর গায়ের স্কিন ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ ছিলেন মাঝারি সাইজের মানুষ ছিলেন সিক্স প্যাকের মানুষ ছিলেন ব কবি দ্য ওয়ালাই সাফি র সিহি ওয়ালে হাইয়াতিহি রৈশ্রু না সাহারা বাই দা এন্তে আগে দাঁড়িয়ার চুল মিলে বিশটা দাড়ি চুলের বেশি পাকে নাই সোবালাহ পড়বেন না দাঁড়িয়ার চুল মিলে মোট পাক ছিলে কয়টা অনেকে বলে হুজুর স্বপ্নের ব্যাখ্যা দেন কি স্বপ্ন দেখেছেন তিনি বললেন আমি স্বপ্নে দেখেছি একজন লোক আল্লাহ রাসুলের কবর থেকে উঠে এসেছে তাই নাকি উনি জানতে চাচ্ছে যে এটা আল্লাহ রাসুল কিনা আমি বললাম চেহারা কেমন দেখেছেন বলে হুজুর আমি দেখলাম ধপ সাদা দাঁড়ি ধপ সাদা চুল তার মানে উনি কি আল্লাহ রাসুলকে দেখেছে না আল্লাহ রাসুলের ধপ সাদা চুল ছিল না ধপ সাদা দাড়ি ছিল না এনসেকালের আগে দাড়ি আর চুল মিলে পাকছিল কয়টা কোম্পানিগঞ্জের ভাইয়েরা মনে থাকবে দাড়ি আর চুল মিলে পেকেছিল কয়টা কেমন করে পাকবে উনি তো জাইতুনের তেল মালিশ করতেন সুবাহ আল্লাহ এই জন্য আল্লাহ কসম করে বললেন তিন ফলের কসম জাইতুনের কসম এই তিন জাইতুন যারা খাবে তাদের দাড়ি চুল সহজে পাকবে রা জাইতুন চিনেন অলিভ অয়েল জলপাই আছে না আরব দেশের জলপাইকে বলে জাইতুন তাম্বুতু বিদ্দিহিনী ওয়া সিবগিল লিল আকিলিন এটার অনেক কাজ এটা খাওয়া যায় মালিশ করা যায় আবার এই জাইতুনের ডাল ভেঙে মেসওয়াক করা যায় বলেন ঠিক কি না বিশ্বনবী বলতেন নেয়ামাত সেবা কি জাইতুন জাইতুনের ডালের মেসওয়াক কতই না চমৎকার মেসওয়াক ফা ইন্নাহা সেবাকি ওয়া সেবাকুল আমবিয়া ইমিন ক্বাবলি কেননা জাইতুনের ডাল আমার মেসওয়াক আর আমার আগে যত নবী দুনিয়া এসেছে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করেছে এই জাইতুনের তেল আপনার বাজারে পাবেন অলিভ অয়েল বলে জিজ্ঞেস করলে দিয়ে দিবে কি অয়েল এটা দাড়িতে মাখলে দাড়ি পাকে না দেরিতে পাকে চামড়ায় লাগালে মেসেজ করলে চামড়ার ভাজগুলো পড়বে না আপনার স্কিন সুন্দর থাকবে বিশ্বনবী এটা মাখতেন এজন্য দাড়ি আর চুল তেমন একটা পাকে নাই আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার আল্লাহু তুলুস আর ইলা শাহমাথাইল উদুন এবার শুনি বিষ্ণুবীর চুল কেমন ছিল বিষ্ণুবীর চুল মাঝে মাঝে এই কানের লতি বরাবর আসতো ইলা শাহমাতাইল উদুন মানে বড় চুল রাখতেন হেয়ার কাটটা ছিল লং হেয়ার কাট মাঝে মাঝে কানের লতির মাঝামাঝি আর কখনো কখনো কাদ বরাবর ইলাল মান কি বাইন নাই তিন সিস্টেমে রাখতেন কানের মাঝ কানের লতি কাদ বরাবর ইয়াংরা মহা খুশি, যে বড় চুল রাখার দলিল বেছি সন্ন্যতের নিয়ত রাখতে হবে একটা ভদ্র কাটিং হইতে হবে আর ইউনিভার্সিটি আর স্কুলের স্টুডেন্ট হলে ইউনিভার্সিটির ড্রেস কোড হেয়ার কাট মেনে চলতে হবে ঠিক না। আর সন্ন্যতের নিয়ত যদি রাখতে চাও একটা ভদ্রতা থাকতে হবে একটা সৌন্দর্য থাকতে হবে ইদানিং অনেক ছেলেরা খুব অদ্ভুত কাটিং দেয় এই হেয়ার কাট গুলো নিষিদ্ধ একটা হেয়ার কাট আছে কাজা নাহা রসুল্লাহি আনিল কাজা বিশ্বনবী কাজাহ কাটিং দিতে নিষেধ করেছেন কাজাহ মানি চুলের কিছু অংশ ট্রিম করে চামড়ার সাথে লাগানো কিছু অংশ বড় বড় এরকম আছে না নাই এটারে আমি বলি ঘোড়া কাটিং কি কাটিং ঘোড়া কাটিং ঘোড়ার মাথায় এরকম লম্বা চুল আছে না নাই কেউ যদি এখানে থেকে থাকো মাইন্ড করো না নেক্সট ডে আর এই হেয়ার কাট নিবা না ঠিক না রাজি আছি তো আমার যুবকরা পছন্দ করে বেশি আমিও পছন্দ করি ওদেরকে খুব বেশি ওরা আমার কথা বেশি আমি ওদের হৃদয়ের কথা এগুলো ভালোবেসে বলি যদি কেউ নিয়ে থাকো এই নিষিদ্ধ হেয়ার কাট সামনে আর নিবান ও কেনা ইফারে খুব আরিফ চুলের মাঝখানে বিষ্ণুবি স্মৃতি করতেন আপনারা কাজী নজরুল ইসলামের ছবি দেখেছেন দেখবেন যে উনি মাঝখানে স্মৃতি করতেন বিষ্ণু এভাবে মাঝখানে স্মৃতি করে শীতির মাঝখানে আতর ঢেলে দিতেন

সাহাবারা যারা এটা দেখেছেন তারা বলেছেন যে আমরা দেখেছি এর মধ্যে কিছু চুলো ছিল একটু লালচে ছিল একটু উঁচু ছিল একদিন বিশ্বনবী বললেন বান্দার কোনো হক আল্লাহ কোনোদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোনো সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু আমি লাঠির বাড়ি মেরে এটারে সোদ বোধ করে দিতে চাই ওমরে ফারুক খাতের জামা এরকম পড়তে শুরু করছে আয় দিকে আয় তোরে সদবোধ করাই বিশ্বনিহ বললেন রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্বনী বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার এই চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মারি এবার আর ওমরে ধরেকে। ধরে কে এদিকে আয়তরে দেখাইতেছি বিশ্বনী বললেন ওমর থামো মারতে দাও বিশ্বনবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাবিকে ডাকলেন ওই সাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাবি বললেন নবী গো এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী উদম গায়ে আপনারে দেখা যায় না গায়ে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবুতে আমার ঠোঁটটা আমি আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগিয়ে আমার ঠোঁটটারে আমি যাহার নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা করবানবীর নবুয়া ছিল মাহারে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিশ্বনবী যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম ও আচা দিলু এর কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিষ্ণুনবী পেছনে দেখতে নেই মাহারে নাবুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহু আকবার ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় বগল ছিল সাদা শুভ্র আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না কালো কথা সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন আল্লাহ বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর এই সুযোগে আমরা দেখতাম উনার বগলটা ধব সাদা কোনো দাগ ছিল না মুস্তাওয়াল প্রশস্ত ললার ছিল আসাম্মুল আন খাড়া নাক ছিল নাক কিন্তু বোচা ছিল না এরকম নাক নাকরে আপনারা কোম্পানিগঞ্জে কি বলেন বা বোচা বিষ্ণুবীর নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সোমানাল্লা পড়ে মুফাল্লিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিষ্ণুনবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিষ্ণুনবী জোজ জোজ পোজ দিতেন না এখনকার ছেলে বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জোজ জোজ পোজ আচ্ছা না নাই বিশ্বনবী জুস জুস পোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহ হম্মা হাসসান তাখাল্কে ফাঁফ ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টারেও সুন্দর করে দেয় ওয়াট অ্যা অ্যাটিচিউড ওয়াট অ্যাল অ্যাটিচিউড ছিল ওনার আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়ালে চুলকে সাইজ করি পাং করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবী সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতরও সাদা বাহিরও সাদা সুবহানাল্লাহ আরে এই সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দেয় এই জন্য আয়নার সামনে দাঁড়িয়ে এই দোয়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো কত অসাধারণ দোয়া পড়েন আওয়াজ করে আমার সাথে আল্লাহ হোম্বা হাসান্ত খলকি ফাহসিন খুলুকি এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছ সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়ে না আমিন